সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
দক্ষিণ বারিকনগরে বাসগৃহ ভাঙচুরের অ*ভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে দাবি করলেন গ্রামবাসীরা। রবিবার সোনাই সমষ্টির দক্ষিণ বারিকনগরে দ্বিতীয় খণ্ডে এক সাংবাদিক সম্মেলন করে গ্রামবাসীরা জানান, লাইলি বেগম নামের এক মহিলা তাদের গ্রামের কয়েকজনের বিরুদ্ধে মিথ্যা অ*ভিযোগ উঠিয়েছেন যে তাদের গ্রামের জনগণ লাইলি বেগমের স্বামীর বাসগৃহে ভাঙচুর চালিয়েছেন। এই অ*ভিযোগটি সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে তারা দাবি করেন। গ্রামবাসীরা জানান, গত উনত্রিশ জুলাই তাদের পাড়ার মসজিদে ব্যাটারি চুরি হয়। তখন তারা এক ব্যক্তি বাড়িতে চুরি সামগ্রীগুলি পান এবং পুলিশকে খবর দেন। পুলিশ এসে চুরির সামগ্রী সহ এক চোরকে আটক করে নিয়ে যায়। পরে দ্বিতীয় চোরের কাছ থেকে চুরির সাথে জড়িত থাকা আরও কয়েকজনের নামও জানতে পারেন। তখন তারা থানায় মামলা দায়ের করেন, কিন্তু আজ পর্যন্ত বাকি কাউকে আটক করেনি পুলিশ। এই চোরের দলগুলি প্রতিদিন কার বাড়ি থেকে ঢুকে মূল্যবান সামগ্রী, হাঁস, গরু, ছাগল, গরু চুরি করে নিয়ে যায়। পরে দ্বিতীয় চোরদের কাছ থেকে চুরির সাথে জড়িত থাকা আরও কয়েকজনের নাম জানতে পারেন তারা। তখন থানায় তারা মামলা দায়ের করেন, কিন্তু আজ পর্যন্ত বাকি কাউকে আটক করেনি পুলিশ। এই চোরের দলগুলো প্রতিদিন কারো বাড়িতে ঢুকে মূল্যবান সামগ্রী নিয়ে যায়। জলে ভয়ঙ্কর। তারা আরও বলেন, গত উনত্রিশ তারিখে যে চুরি ঘটনা সংঘটিত হয়েছিল, এই চুরির সাথে জড়িত ছিলেন শুকুর হোসেন ও তার আর শুকুর হোসেনের বাঁচানোর জন্য স্ত্রী লাইলি বেগম তার নিকটাত্মীয়দের সঙ্গে নিয়ে নিজের ঘরে ভাঙচুর করে পরে বাসগৃহে হামলা চালানোর মিথ্যা অ*ভিযোগ দায়ের করেছেন বলে তারা অ*ভিযোগ করেন। তারা পুলিশ প্রশাসন এবং আসামের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে সম্পূর্ণ বিষয়টি খতিয়ে দেখিয়ে দোষীদের উপযুক্ত শাস্তি প্রদানের আহ্বান জানান। দেখুন এই প্রতিবেদন।
আজকের এই সাংবাদিক সম্মেলনের মূল লক্ষ্য মুখ্য লক্ষ্যটা হলো আমাদের সেটা যে গত উনত্রিশ তারিখ আমাদের গ্রামে মসজিদের সার্বজনিক মসজিদের একটা ইনভার্টার আর একটা ব্যাটারি চুরি হয়েছিল। যেভাবে হোক ওটা আমরা মানে মসজিদ কমিটি এটা গিয়া চুরের বাড়িতে গিয়া জিনিসটা পাওয়া গেছে। তখন এটা বাহির করিয়ে আনা হয়েছে। আনার পরে আমরা এটা পুলিশ প্রশাসনের কাছে কেস দেওয়া হয়েছে। এক নম্বর আসে যে চোর ছিল তার অ্যারেস্ট করিয়ে দেওয়া হয়েছে। আর দুই নম্বর এই একজন চোরের নাম যখন মেনশন করা হয়েছে তখন তার নামে আমরা এজাহার বা ইনফরমেশন দিছি এবং পুলিশ প্রশাসনকে জানাইছি যে আমরা এটা অ্যারেস্ট করা লাগিন এবং গ্রামের শান্তি আনার জন্য। কারণ চুরের যন্ত্রণাটা কোনো গ্রামবাসী সহ্য করতে পারেন না। এক এই গরু চুর, ছাগল চুর, মোরগ চুর, এমনকি সারও চুরি, হিন্দু মানুষের যে সার সার এই সারটাও চুরি হয়। এর লেগে আমরা চাইছি যে যখন ধরা পড়ছে চুর চুরগুলা নিশ্চয় এরাই চুরি করে। এটা শান্তির জন্য এই জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আমরা এখানে হিন্দু মুসলিম এখানে অনেক বসবাস করি, এই রেভিনিউ ভিলেজ বারিকনগর পার্ট টুতে আছি এবং হিন্দু মুসলিম আমরা সবাই শান্তি থাকার জন্য। এই যে আমরা দরকারি মনে করেন তো একজন কষ্ট করে গরু রাখছে, একজনের ছাগল রাখছে, হাঁস মুরগি তার নিজের, বা একটা সার ধার্মিক জিনিস এটা পূজা করিয়া ছাড়া হয় জানি না, এটা এই সারগুলো তারা গায়েব করে ফেলাইতে।
এর লাগে আমি অনুরোধ করি প্রশাসনকে জানাই যে এই চোরগুলারে ধরার জন্য বা এই গ্রামের পক্ষ থেকে, এবং আমরা এজাহারও দিছি অতি সত্বর এই চোরটার ধরা, কিন্তু এখনও পর্যন্ত চোরে কোনো অ্যারেস্ট করা হয় না। এবং চুরে চুরটা চুরটা এখনও গ্রামে আসা যাওয়া করে, কিছু লোক কইছেন আমার এখানে, এটা আমি মেনশন করে দিব, এই চোরটা কেন গ্রামে আয়, চোরটাকে অ্যারেস্ট করার জন্য এবং উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য আমার বিনম্র অনুরোধ রইল এই গ্রামবাসীর পক্ষ থেকে, এই গ্রামবাসীর পক্ষ থেকে প্রশাসনের কাছে, আসাম কাছাড়ের এসপি মহাশয়ের কাছে এবং শিলচর সদরের ওসি মহাশয় এবং আমাদের ইনচার্জ গুঙ্গুরের ম্যাডাম মহাশয়, ওনার নামটা আমি বলতে পারছি না, ওনাকে বিনম্র অনুরোধ করছি গোটা এই জিপির প্রত্যেক মানুষের।